50 বছর সাধনার পর ভবিষ্যতে যাওয়ার মেডিসিন বানিয়ে ফেলেছি। এখন সবাইকে গিয়ে দেখাই। জেদনি জেদনি দেখ, আমি এমন একটা কেমিক্যাল বানিয়ে ফেলেছি যেটা খেলে তুই ভবিষ্যতে যেতে পারবি।
কি?
ঠসা নাকি? একবার বললাম শুনিস না?
আরে ইয়ে বাদ দাও বাদ দাও, চলো এটা খেয়ে আমরা ভবিষ্যতে যাই আর গিয়ে দেখি ভবিষ্যতে আমরা কি হব।
হ্যাঁ চল। আরে চলে আসছি আমরা ভবিষ্যতে।
ভাইয়া ওই দেখো তুমি।
ভাই আমার 5টা টাকা ভিক্ষা দেন, ভাই আমার 5টা টাকা ভিক্ষা দেন না। মাত্র 2 টাকা? 2 টাকা মাত্র হলো তোর কাছে? যা আগে কামাই কর। আগে কত কামাই করছি আমি। কেউ ভিক্ষা দেন ভাই, 10 টাকা 5 টাকা ভিক্ষা দেন, কেউ দেন।
হা হা ভাইয়া ভবিষ্যতে তুমি ভিখারি হবা।
এত হাসিস না, ওই দেখ তুই। হা হা, তুই ভবিষ্যতে হিজড়া হয়ে যাবি। Boss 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 boss, আমাকে একটা কাজ দিবেন?
তুই জানিস আমরা কি কাজ করি?
হ্যাঁ জানি তো, তোমরা সবাই চোর আর চুরির কাজ করো।
এই কে বললো তোকে?
ওই যে।
তোকে তো আমি পরে দেখে নিব, এখন আমাকে খুশি করতে চাইলে যা ওকে কাজটা শিখিয়ে দে।
ওকে বস, এই চলো। ওই দেখো ওর পকেট থেকে কিভাবে মানিব্যাগ চুরি করি। বাহ, মানিব্যাগ মেরে দিয়ে তো আমার সেই দক্ষতা। বস ওকে শিখিয়ে দিয়েছি।
দেখেছিস কিভাবে মানি ব্যাগটা মারলো? এখন তোর পালা। ওই যে একজন আসতেছে, এখন ওর মানি ব্যাগটা মেনে নিয়ে আয়, যা।
ওকে বস। কি রে, তুই আমাকে ধাক্কা দিলি কেন? আমি ধাক্কা দিছি? হ। এখন বল কেন ধাক্কা দিলি? আরে আমি চোরের ট্রেনিং করতেছি। মানে? আরে গাধা, আমি তোর পকেট থেকে মানিব্যাগ চুরির প্র্যাকটিস করতেছি। কি? তোর বস কে? ওইদিকে। তবে রে আজকে তোর বস তোকে পুলিশে দিব, চল। আজকে বিপ্লব আর জিদনি শুধু আসুক।
আল্লাহ গো, ভাইয়া তো আজকে আমাকে মেরেই ফেলবে, কত লেট হয়ে গিয়েছে। ভাইয়া দেখি এইখানে, এখন ভিতরে গেলে ভাইয়া তো দিবে পিটুনি। কিরে বিপ্লব কই ছিলি?
ভাইয়া বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছিলাম।
এত লেট, যা ঘরে যা।
আল্লাহ গো, দজ্জাল ভাইটা দেখি এখানে। মেজো ভাইয়া, বড় ভাইয়া ভিতরে ঝাড়ু নিয়ে আসে।
তুইও লেট আমিও লেট, আজকে তো মার খেতেই হবে।
আমি মার খেতে চাই না, আমাকে বাঁচাও।
আমি ভিতরে গিয়ে তোকে বাঁচানোর জন্য তোর নাম বলবো, তুই খালি হ্যাঁ বলবি।
ওকে ডান।
আমি গেলাম। ভাইয়া ভাইয়া
কি রে তুই এতক্ষণ আসছিস, টাইম কত হয়েছে? হ্যাঁ
ভাইয়া আমার এক্সট্রা ক্লাস ছিল, আমি তো বিপ্লবকে বলেছিলাম ফিরতে লেট হবে।
তাহলে বিপ্লব কই?
দাঁড়াও আমি বিপ্লবকে ডাক দিচ্ছি। এই বিপ্লব,
হ্যাঁ ভাইয়া, মেজো ভাইয়ের কথা ঠিক।
দেখেছো ভাইয়া? জানো বিপ্লব পার্টি করে আসলো।
কি?
দাঁড়াও বিপ্লবকে বলতাছি। এই বিপ্লব ঠিক কিনা?
ভাইয়া হ্যাঁ হ্যাঁ এইটাও।
দেখেছো ভাইয়া, বিপ্লব আরেকটা মেয়ের সাথে প্রেমও করে।
হোয়াট?
কি রে বিপ্লব বল।
হ্যাঁ ভাইয়া, জেনি ভাইয়া যা বলতেছে সব ঠিক।
তবে রে তুই এগুলো করে বেড়াস, আজকে তোর পিঠের চামড়া একটাও থাকবে না।
বিপ্লব আজকে তোকে ফাঁসিয়ে দিয়ে আমি রক্ষা পেলাম।
মেজো ভাইয়া কি তোমাকে সব বলেছে?
হ্যাঁ মেজু ভাই সব বলেছে।
ভাইয়া ভাইয়া ভাইয়া
আরে কি হয়েছে?
ভাইয়া আসতেছে।
কে আসতেছে?
আরে তোমার
কে? আমার গার্লফ্রেন্ড?
গ্রামের চাচা আসতেছে।
কিছুক্ষণ আগের ঘটনা।
আরে বাসাটা কোথায় গেল খুঁজেই পাচ্ছি না।
ডালিমটা কত বড় হয়ে গেছে। আরে ওটা কে? আল্লাহ গো, গ্রামে চাচা আসতেছে না, জলদি গিয়ে ভাইয়াকে বলি।
আরে এইটাই তো বাসাটা, পাইছি পাইছি। মেলা দিন পরে বাতিজার বাসায় যাইতেছি।
ঘটনা শোনার পর কি যে চাচা আমাদের শুধু কোনোই মারে আর সারাদিন আমাদের কাজ করে ওই চাচা কাম সারছে রে।
হ্যাঁ।
এই নাহিদ নাহিদ, এই তো পাইছি। এই পায়ে ধরে সালাম কর, এইভাবে কেউ সালাম করে? ভালো করে কর, ভালো করে কর।
লাগছে তো আমার, লাগছে। বুইরা বেটা।
আসার সাথে সাথে মার শুরু করে দিছে। আরে চাচা আস্তে আস্তে, থামুন থামুন চাচা আসুন।
হ্যাঁ চল চল। কিরে কতক্ষণ হয়ে গেল, একটু পানি তো খাওয়া।
হ্যাঁ হ্যাঁ চাচা দিচ্ছি দিচ্ছি, এই চল চল।
অনেক ক্ষুধা লাগছে, খাওয়ার জন্য কিছু তো দে। কতক্ষণ হয়ে গেল আসছি, একটু গোসল করাই দে। ভাতিজা হাগু শেষ, একটু সুসাই দে।
এখন আবার হাগুয়া পরিষ্কার করে দিতে হবে।
আরে হাত পা অনেক ব্যথা করতেছে।
এই গ্রামের চাচাটা আমাদের হাত পা পর্যন্ত টিপাই নিচ্ছে।
আজকে মিজানকে চোরের মতো গিয়ে ভয় দেখাবো।
আরে এইটা আবার কি, চোর নাকি? এই তো চোর ধরেছি, চোর চোর, এই এই চোর চোর,
আরে ছেড়ে দিন, ছেড়ে দিন।
আরে কি হয়েছে কি হয়েছে?
চোর ধরেছি, চোর।
কই দেখি। আরে চাচা এটা তো পাশের বাড়ির পোলা।
এই সরি সরি ভাতিজা, ভাতিজা আমি তোমার চাচি ছাড়া চাচা লাগি, আমার জন্য একটা চাচি জোগাড় করে দিবা।
বইরা বেটা।
বুইরা বয়স আবার বুইরা বিমৃতি জাগছে।
এই জেদনি,
জি সাহেব।
শহর থেকে আমার কিছু বন্ধু আসবে, ওদের সামনে আমাকে বড় লোক সাজতেই হবে। আমি যদি বলি কফি লাগবে, তুই বলবি ঠান্ডা গরম নাকি নর্মাল কফি লাগবে। মানে সবকিছুর জন্য 3 থেকে 4টা করে অপশন দিবি, বুঝতে পেরেছিস তো তাই না?
জি সাহেব।
2 ঘন্টা পর। দোস্ত আয় আয়। দোস্ত কি অবস্থা? হ্যাঁ অনেক ভালো। তো কি খাবি দোস্ত? আরে কিছু লাগবে না। আরে আমার বাসায় আসছিস আর খাবি না? এই জেদনি যা সবার জন্য কফি নিয়ে আয়।
জি সাহেব বলুন।
আমি যদি বলি কফি লাগবে, তুই বলবি ঠান্ডা গরম নাকি নর্মাল কফি লাগবে।
সাহেব তো অপশন দিতে বলছিল, ঠান্ডা কফি, গরম কফি নাকি নর্মাল কফি?
গরম কফি।
সাহেব কম আনবো, বেশি আনবো নাকি মিডিয়াম আনবো?
মিডিয়াম। কাহিনী না করে জলদি গিয়ে নিয়ে আয়। আমি তোকে এমন বলতে বলি নাই। আঙ্কেলকে দেখছি না, কোথায় উনি? আছে ভিতরে, দাঁড়া আমি ডেকে দিচ্ছি। এই জেদনি, বাবাকে একটু ডেকে আনতো।
জি সাহেব।
মানে সবকিছুর জন্য 3 থেকে 4টা করে অপশন দিবি।
কোনটা আনবো সাহেব, ঘরেরটা, বাইরেরটা নাকি যেটা বিদেশ গেছে ওইটা?
তবে রে গাদার বাচ্চা, আমি এগুলো অপশন দিতে বলছি। কিরে দোস্ত তোর কয়টা বাবা রে?